আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকে আমরা খেতে যাচ্ছি পটল ভাজি, বেগুন ভাজি, ছোলার ডাউল ভুনা, beef curry, salad, white rice. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করে উৎসাহ দিবেন। পটল ভাজি দিয়ে শুরু করি। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। হুম হুম।
হুম হুম চর্বি।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করে আপনাদের মতামত অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ।